রাফিদের বাসায় এসেছি, সবাই একটু ঘুরতে এসেছি, মাইন্ড ফ্রেশের খুব দরকার ছিল।
গাঁজা হ্যাঁ ডলা দেখ।
একজন ভেঙে লাগে।
প্রতীকে যে আইফোন কিনলা, কি অনুভূতি?
একদম ভালো না, চার্জ থাকে না। মিস you বন্ধু, মিস you আবুজারকে পরে মিস you.
তোমাকে সবাই খুব মিস করতেছে গিফারি।
অনেক অনেক দোস্ত অনেক।
অনেক অনেক
তারপরেও কি চিনবে না তারে?
কি খবর? নাম আরে কি ভাই, তোর কবি না আমাগো, আমরা সংগঠন থেকে উঠে ধরে
খারাপ আমার শার্ট, দামি একটা শার্ট বেটা।
তো সব দেখা যায়। আমি আসলে বুঝতে পারি নাই।
খুলে ভালো করে বানাই
তার আন্টি তো লাগে না, খুলে জায়গা। এই যে আমাদের এখানে কেনাকাটা চলতেছে, মুড়ি খাইব। রাফি ভাই পুষিয়ে দিতে চায়।
এই গাঁজা খোর।
দেখো চুলের অবস্থা কি, তার বাসায় কি টাকা পয়সা দেন? আমার কবি না, আমার সংগঠন থেকে কিছু টাকা দিতে। হ্যাঁ, তার চুলের অবস্থা কি লিগে? কি
এই চুলের উপরে বেটা হাজার হাজার মাইয়া ক্রাশ খায় তোরা বেটা।
কি যে নেশা খুব লাগবার লইছে, কি একটা পাট লইলো।
এটা যদি রাফি কইতে মানাইতো। ঠিক আছে রাফি জ্বালাই ওর কি করে একটা বাউলি দিলে ভাই ভাই এটা কি কি ধাইলেন আপনি?
ওসমানে ধরে কি
না বেটা
আরে নিয়ে কক্সবাজারে মামা আমি ধরে চালা, আমি স্কুটি লই নাই।
ভালো একটা কথা কই, ইশতিয়াকে একদিন চালাইছে এরপর ফেরত হলো
হয়তো গাঁজা হ্যাঁ থাকে ডলা দেখ।
একজন ভেঙে লাগে। বাড়ি কোনটা? এটা হুন্ডা রাখবো কই?
আপনি কে?
এখন পর্যন্ত বাড়ি ছিলাম না।
আপনি কে ভাই?
এটা ভিতরে লাগানো যাবে না?
আপনার মালিককে ডাকবেন।
তোর মন নাই লাগে।
তোর আমার বাড়ির যান কি লেগা?
তোর হেলমেটটা আমার বাড়িতে রাখছি।
ভাই সবাই মিলে মানে তিন ক্যামেরা লইয়া বুঝলাম তাকে।
সবাই আইফোনে শিফট হয়ে গেছে।
না না, সেখানে 3 মাস চালানো
এই যে আলামিন আমাদের
এটা কত?
12।
12 Pro।
বন্ধু, এই যে আলামিন আমাদের বেঁচে গরিব কিন্তু আমরাই,
আমরাই। এই দাও 14,000 টাকার ফোন, এই এক বছর ধরে।
আমারটা না বাই করি। তোমার অনুভূতি কি যে আইফোন কিনলা, কি অনুভূতি?
একদম ভালো না, চার্জ থাকে না।
চার্জ থাকে না?
এ বাবা, তাইলে আমরা হয়ে আছি।
আইফোন সব সব
দেখো মামা, এই যে 5000 mAh battery, সারাদিন রিল দেখি।
করে দি খারাপ সেটিং করে দি, চার্জ থাকে।
না না ভাই, তো সেটিং করবো না ভাই, সেটিং করা লাগবে না, থাকবে।
এই যে
আস্তে আস্তে আস্তে
খারাপ খারাপ।
আমি মোবাইল ইউজ করি না বেশি, আমি তো মোবাইল ইউজ করি না বেশি, বুঝছো?
ভিডিও করার লেগে আইফোন কিনে।
ফেসবুক চালাই আলগা আর ই চালাই।
এই না আইফোনে পডকাস্ট চলতেছে।
সব বড় লোকদের সাথে হচ্ছে বিলিয়নিয়ার। এখানে কি মিলিয়ন মিলিয়ন
তুলসীতে তুলসীতে তুলসী
কি বিলিয়ন মিলিয়ন, ডাইরেক্ট ট্রিলিয়নের কথা হয় এখানে।
এটা কি গেলা সেটা
এই বেটা তুই আইফোন চালাস, তুই কি লিগে পানি খাবি এমনি করে? তোর পানি থাকবো বোতলে।
ফিল্টারে ফিল্টারে দে।
ফিল্টার।
বাস বাস বাস, যত ছোট গেলাস
ওই এত বড় গ্লাস কি মামা, একেবারে জীবন খায় এটা মনে হয় জীবনকার পানি খা,
পুরা মুখ ডাইকা দেন খাইতে গেলে।
মুখ একটুখানি ঢুকবো না।
আরে তুই বাংলাদেশে থাকস কি তুই?
এরকম আবুজার সম্বন্ধে কিছু বলো, আবুজার ব্লগ দেখবো।
আবু স্যার বলো বলো, ওর সম্পর্কে আমার বলার আমি ভাষা পাইতেছি
মিস you বন্ধু, মিস you আবুজারকে পারি, মিস you
তোমাকে সবাই খুব মিস করতেছে গিফারি,
অনেক অনেক দোস্ত, অনেক।
অনেক অনেক।
তুমি কিন্তু একটা কমেন্ট করে যাও।
তোমার যে টেকনিক, একটা টেকনিক আমার মানে কি বলবো,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
জাহেজ।
দাঁড়াও, ওই যে রাফি আসতেছে, রাফি আসলে পর তোমার একটু ক্লিয়ার করবে তোমার ক্যারেক্টারটা। এই রাফি, এই
লাইট মধ্যে
নামাজ
রাফি, এই রাফি,
কন্টিনিউ হ্যাঁ না
হ্যাঁ
গিফারি সম্বন্ধে কিছু বলো।
সন্দেহ দেবো
গিফারি খুব মিস করে, সবাই ওপিনিয়ন দিছে গিফারি সম্বন্ধে, তুমি কিছু বলো।
এবারে বলে বিয়ে বলে কিছু বল, বিয়ার জন্য কিছু বল।
না, গিফারি তো আমার বন্ধুই ছিল, অসময় হারিয়ে যাওয়া নক্ষত্র।
এই ওর ভালো কথা, কি ফের তোমার বন্ধু
হারিয়ে যায় এক নক্ষত্র।
এই গিফারি মেসেজে কিছু বলে না?
হ্যাঁ হ্যাঁ বলে তো,
গিফারি মেসেজ কি বলে?
কে দোস্ত ভুলেই তো গিয়েছো।
কয় কি, কয় দোস্তকে অনেক মিস করি। আমি কই কি, আমি তোর বন্ধু নাকি? তোর বন্ধু তো শরীফুল, মারজান, তারপর হলো মাহফুজ।
দোস্ত এই যে ওসামা, দোস্তকে অনেক মিস করে 20 বছর ধরে আটকে রেখেছি।
গিফারি এই যে 20 বছরের বিষয়টা একটু ক্লিয়ার করে দেয়। রাফি ভাই সেই প্রমোশন হয়েছে গিফারি, দেখো কিছুক্ষণ আগে পেঁয়াজ কাটলো, এখন নৌকা সেজতেছে, সেই প্রমোশন হয়েছে। ঠিক আছে,
আর কি দেওয়ার লাগবে?
আরে ওসামাতে আওস নাকি?
এক এক করে। আমরা এখন মাঝ নদীতে আছি, আমাদের পিছে যে মান, এই যে তার পাশে কইলাম না, পিছনে দেখেন আলামিন, আলামিন হাই দাও, তার পিছে ওই যে নাহিদ, নাহিদ হাই দাও ভাই, ওই তার পিছে কেরা ওইটা নোয়াখালীর রাফি, হাত নাড়াও, হাত
11টা বাজে আমি হাই হাই
নোয়াখালী রাফি The big dog.
মায়ের হাত নাড়াও।
The JR
The big dog.
তোমাকে Gifari miss করে, জিরিনাপা মিস করে, আরো অনেকে অনেকে মিস করে।
the JR.
বিশেষ করে
মিস করে।
তোমার অনুভূতি কি?
খুব ভয়ানক।
সাঁতার পারো?
না ভাই পারি না।
একটু পরিবেশটা দেখাই আমি। এই পাশে পানি, এই পাশে পানি, দেখেন মাঝখানে আমাদের কিস্তি।
তুই যে আমি ভয়টি দেখা দেবো এমনি মরে যাবো ভাই।
ভাইয়ের নাম কি ভাই? ভাইয়ের নাম কি ভাই? ইমরান। না ভাই, ভালো আছেন ভাই?
সাপ নাই, ঢুকো।
আরে যা, ওই মনে করে টানে একটু যা।
জঙ্গলে যাচ্ছি।
জঙ্গলে
সোলাই মানে একমাত্র ইয়ের মতো জঙ্গলে ভাইবটা লইছে, জুতারা দেখছে খারাপ হয়ে। চলো হেই ঢুক চারপাশে। হাই গাইস, আমরা এখন জঙ্গলে। ও মাই গড, এর গভীরতা তো অনেক।
এটা অনেক বড়।
আহট আহট ফিলে ফেলিছে। হ্যাঁ, কাইম পেট্রোল।
এই যে নৌকার মাছা দিছি এই জায়গাতে বাস
ভালোই তো ভাই, তোমাকে বাসের তো অভাব নাই।
আমার হ্যাঁ একটা ছবি না।
জায়গা ভাই ঠিক নাই, অনেক মালিক।
ঝর্ণা আছে ভাই এদিকে।
একটা ঝর্ণা, ও ভাই ঝর্ণা থাকলে
বাস আমার এদিকে না পিছে না, সামনে তো গেছে।
মানুষ ফালাইছিল কোনো।
ও মাই গড, সেই তো প্লেস। এলা আমার চশমাটা। ও মাই গড, সুবহানাল্লাহ, সেই আপনাদেরকে একটু ক্লিয়ার করি আমরা কোথায় এসেছি। আমরা রাফিদের বাসায় এসেছি, সবাই একটু ঘুরতে এসেছি। মাইন্ড ফ্রেশের খুব দরকার ছিল। অনেকদিন ধরে বন্ধু বান্ধবরা একসাথে আসলে দেখা হচ্ছিল না, যার জন্য একটা মিট আপ করলাম, সবাই একসাথে আসলাম। এই যে এই পাশে অনেকদিন পরে আমরা একসাথে আসলাম, তোমার কিছু বলো।
একসাথে আসলাম, তুই তো বেটা খালি ভিডিও করতে করতে ব্যস্ত, তুই তো আমাদের সাথে চলিসই না। যা,
এই যে অপরাধ, এত বড় অপবাদ দিলা আমার নামে, এটা হয় না, কি খারাপ।
এটা হয় না। স্কুলের বন্ধু বান্ধব সবাই মিস করতেছি। দিন শেষে স্কুল যখন শেষ হয়ে যায় তখন অল্প কিছু বন্ধু বান্ধবী থাকে।
আসলে মাদ্রাসায় পড়তাম।
আয়ো
আয়ো আয়ো আয়োর জিনিস একটু ক্লিয়ার করো, আয়োটা কি?
আয়ো আয়ো আয়ো
আয়োটা কি? আয়োটা কি?
আর এই যে এদের কথা কি বলবো, দেখেন আজকে অনেকদিন পরে দেখা হয়েছে, ছবি তোলার ঠেলা। আর এই যে ইস্তেকের কথা কি বলবো, তার গেটআপটা একটু দেখাই।
অপমান কেন তুই?
তো লাস্ট পর্যন্ত দেখতে এখন কি হয়।
তোর আবার কেন উঠলো?
চলুন দেখুন। W W win W W.
ওই তোরা তো গরু ছাগল রে,
এই অস্ট্রেলিয়ান গাভি।
খালি দুধ দেয় না।
বডি না দেখ।
আমাকে মুড়িটা আসলে এখনো মাখানো হয় না, এখনো মুড়ি মাখাবো।
কেডা ভাই খাইছে? ধর এই ডাল আমি দিতে দিই, ধর।
হনে হনে হন না, মুড়ি মাখানে পরে দিবি না না না, মশলা এই কত মশলা এনে এটা কি চিপস কি 10 টাকা গেছে।
কে মেহন দিলি আগে কবি না, ওয়াটার বুক লাগে। তুই কি পানি চুবাবি কোন কোথায় এটা ওয়াটারপ্রুফ পড়ে গেলাম নৌকাতে, পড়ে গেলে ওটা পড়ে গেলে এমনি উঠবো, ওয়াটারপ্রুফ থাকলেও উঠবো।
ভাই তোরা মুড়ি আর।